আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই যে আমরা এখন আজকেও যাচ্ছি মহিপুর ব্রিজে। ওইখানে আসলে কালকেও গিয়েছিলাম, আপনারা অবশ্য আমাদের ভিডিওটাই দেখছেন। আমার এক ভাই বলছে যে আজকে আবার নতুন করে নতুন ভিডিও দেওয়ার জন্য, তাকে ধন্যবাদ যে আমার ভিডিওটা দেখছে এবং কমেন্ট করেছেন। অবশ্যই আপনারা যারা যারা আমার ভিডিও এখনও দেখেননি অবশ্যই কালকে ভিডিও দেখবেন এবং আজকেও দেখবেন। সবাইকে অবশ্যই দেখানোর চেষ্টা করব আজকে কত মানুষজন আসছে আর কি কি আলোচনা হচ্ছে, সব কিছু ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আপনারা অবশ্যই আমার সাথে থাকলে অবশ্যই আমি ইনশাল্লাহ সফলতা অর্জন করব। আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমি আশা করি। আর সবাইকে দেখার জন্য একটি শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, এই যে আমরা এখন চলে আসছি তিস্তা নদীতে, মহিপুর ব্রিজের এখানে চলে আসলাম। এই বড় ভাই আছে এখানে, আমরা অনেকে আসছি। এই যে দেখতে পাচ্ছেন একটা ভ্যান ভর্তি। এখন আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আর কি ওই মঞ্চের সামনে যাব, যেখানে কয়েকটি উপজেলার উপজেলার সবাই এখানে একত্রিত হয়েছে। এখন আমরা সব কিছু আপনাদের দেখাবো। অবশ্যই ধৈর্য ধারণ করে আমাদের ভিডিওটি দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন। জি ভাই, আপনি একটু কিছু বলেন, আমাদের ভিডিওটা শেয়ার করতে বলেন।
আমাদের ভিডিওটা শেয়ার করেন ভাই, শেয়ার করেন।
হ্যাঁ, একটু শেয়ার করলেই আপনি একটি শেয়ারের কারণে অনেক আপনার অনেক বন্ধুরা দেখতে পারবে। আপনারা সবাই একটু শেয়ার করবেন। যান সুদা, এই যে আমরা চলে আসলাম। এই যে জনগণ সবাই নামতেছে, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন এই যে আমাদের এখানে মহিপুর ব্রিজ, এখানে যে রেস্টুরেন্টে অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়। আপনারা আপনারা প্রিয়জনকে নিয়ে এখানে এসে অবশ্যই ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। এই দেখেন অনেক সুন্দর জায়গা। এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছবি তোলার জন্য একটা সুন্দর জায়গা, এই দেখতে পাচ্ছেন। এই যে হ্যাঁ, এই দেখেন এখানে ভালো ভালো খাবার পাওয়া যায়। আপনারা এই রেস্টুরেন্টে অবশ্যই আসবেন, এখানে দেখে যাবেন এই আমাদের মহিপুর ব্রিজটা কত সুন্দর। এই ব্রিজের আশেপাশে যত কিছু দেখতে পাচ্ছেন সব কিছুই ভালো লাগে আর কি।
কিন্তু এখন ধুলাবালির কারণে ময়লা দেখা যায়।
এই দেখেন এখন এই ধুলাবালির কারণে আসলে মানে পরিবেশটা একটু অন্যরকম লাগতেছে, কারণ অনেক মানুষজন। ওই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এখানে প্যান্ডেল আছে দুইটা, আর এই পাশে এই জিনিস ব্রিজের নিচে দেখা যাচ্ছে এখানে আছে একটা, টোটালে তিনটা। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং পালাগানের ব্যবস্থা করা আছে, পালাগান হয়, আর একটা ওই পাশে অন্য ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আসলে যারা যারা আসছেন তারা তো সরাসরি দেখছেন, আসলে সরাসরি না দেখলে আসলে বোঝা যায় না। মোবাইলে আসলে আপনাদের মানে ভিডিওতে আপনারা ভালোভাবে দেখতে পারবেন কিনা জানি না, কেমন ভালো লাগতেছে তাও জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন এই দেখেন সূর্য আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো অস্ত যাবে। এই মহিপুর ব্রিজ অনেক মানুষ আসতেছে। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। আসলে দেখলে অবশ্যই ভালো লাগে। আপনারা আসলে এখানে ঘুরতে আসবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ, অনেক লম্বা একটা মানুষ। আসলে কি বলবো, আমি এরকম লম্বা মানুষ আসলে এরকম দেখি নাই, অনেক লম্বা মাশাআল্লাহ। আমি আসলে কখনো এরকম লম্বা দেখি নাই, দেখলাম সব আল্লাহর সৃষ্টি। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর মহিপুর ব্রিজটা। আসলে আপনারা যারা যারা এখনো সরাসরি দেখেননি, একবার হলেও আমাদের এই মহিপুর ব্রিজটা আসলে দেখে যাবেন। একবার দেখলেই বুঝতে পারবেন আসলে কত সুন্দর লাগে, একদম খুব সুন্দর লাগে। দেখেন কত সুন্দর ভিউ। এই দেখেন, আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই মঞ্চের সামনে চলে যাব। তিস্তা বাঁচাও, জাগো বাহে তিস্তা বাঁচাও, আমরা এই স্লোগান দিয়ে সামনে এগিয়ে যাব আর কিছুক্ষণের মধ্যেই। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের ওই স্টেজের সামনে চলে যাব। এই দেখতে পাচ্ছেন ভাই, সবাই এখানে আসছিল, অনেকে চলে যাচ্ছে, আবার অনেকে আসতেছে এখন। যারা যারা এই গাছগুলোকে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে এটা কি গাছ। অনেকেই জানে না, অবশ্যই যারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখতে পাচ্ছেন অনেকেই এখানে আসছিল, কয়েকদিন দুই দিন থেকেছে। এই যে সবাই যার যার <coughs> বেডিংপত্র নিয়ে চলে যাচ্ছে। আবার অনেকেই আসতেছে কারণ রাতে কনসার্ট আছে এখানে। যারা যারা এখনো দেখেন নাই সরাসরি আসলে বুঝতে পারবেন না, বুঝতেন আগে, কিন্তু যদি দেখতে পারতেন সরাসরি তাহলে আসলে বুঝতে পারতেন আসলে জিনিসটা এখানে মানে সিস্টেমটা কত সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝবেন আর কি। এই যে আমরা চলে আসছি আমাদের আমাদের সেই মঞ্চের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তিস্তা নদীর পানির ন্যায্য হিসাব আদায় ও তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে আমার সতেরো তারিখ ও আঠারো তারিখ আটচল্লিশ ঘন্টার কর্মসূচি জাগো বাহে তিস্তা বাঁচাই, কালীগঞ্জ উপজেলা লালমনিরহাট। এখানে আমরা আসলে অনেকে আসছিলাম, কালকেও আসছি, আজকেও আসলাম আপনাদেরকে দেখানোর জন্য।
এই মফিজ সাহেবের কলঙ্ক ঘুচবে ইনশাআল্লাহ।
আবার ফের আমি ভিডিও শুরু করে দিয়েছি, আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন আমার ভিডিওটি।
এই মফিজ সাহেবের কলঙ্ক এই তিস্তাপাড়ের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য দুলু ভাই চান। আপনাদের সকলকে সাথে নিয়ে এই আন্দোলন আমরা বেগবান করব এবং এই মেগা প্রকল্প যদি আমরা বাস্তবায়ন করি, তাহলে আমাদের এই এলাকার অনেক লোক চট্টগ্রামে, ঢাকায়, গাজীপুরে বিভিন্ন কলকারখানায় কাজ করে, বৃদ্ধ বাবা মা ছেড়ে প্রাণের প্রিয় প্রিয় ছোট বাচ্চাদেরকে তাদের সহধর্মিণীকে ছেড়ে মাসের পর মাস, বছর পর বছর তারা এই এলাকার বাইরে গিয়ে রাত্রে অনেক অনাহারে অনাহারে কষ্ট করেন, বিভিন্ন কাজ করেন ভাইরা আমার।
আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই ফলো করবেন আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।
অতএব আমার প্রথম অর্থনৈতিক জন গড়ে তুলতে পারি, তাহলে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তিস্তা পাড়ের এবং তিস্তা পাড় অধ্যুষিত এই রংপুর বিভাগের তিস্তার দুই পাড়ের এই বত্রিশটি উপজেলার একশো পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তার দুই নদীর দুই ধারের লোকগুলো আমরা হয়তো বা যারা পেটের দায়ে অর্থের জন্য চট্টগ্রাম, ঢাকা সহ বাইরে কাজ করি, আমরা হয়তো আমাদের স্ত্রী পুত্র পরিবার নিয়ে আগামী দিনে একসাথে একই একই বাড়িতে থেকে তাদের কাজও করতে পারবো, আমাদের সংসারও পরিচালনা করতে হবে ভাইয়েরা।
দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় বড় ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? জি আসলাম, কালকে আসছিলাম, আজকে আসছি। ঠিক আছে, আমাদের এলাকার বড় ভাই এই দেখতে পাচ্ছেন। আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা সবাই কর্মসূচি করেছি। দেখেন হাজার হাজার মানুষ মাঠে আছে, ব্রিজের উপরে অনেক মানুষ আছে, এই যে দেখেন।
অতএব আমরা আগামী দিনে এই যে তিস্তা পাড়ের তথা রংপুর এলাকার মানুষের এই যে দীর্ঘদিনের স্বপ্ন, এই যে সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনারা যারা এখানে আন্দোলনে শরীক হয়েছেন, সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল পেশাজীবী মানুষ ভাইয়েরা এবং আমার বিভিন্ন রাজনৈতিক দলের ভাইয়েরা, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা যারা সময়, অর্থ এবং এখানে উপস্থিত হয়ে আমাদেরকে এখানে আন্দোলনে উৎসাহ দিয়েছেন, তাদেরকে সকলকে কালীগঞ্জ থানা তিস্তা আন্দোলন কমিটির পক্ষ থেকে এবং কালীগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম হিন্দু ভাইরা, আদাব।
এখানে অনেক বড় বড় চ্যানেল থেকে এখানে এসেছেন যারা ভিডিও করে নিচ্ছে। প্রাণের দাবি একটাই, তিস্তার পানি চাই, এই স্লোগানকে সামনে রেখে সবাই এখানে চব্বিশ ঘন্টা কর্মসূচি পালন করলেন। অনেকে আছে, অনেকেই চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক এখনো মানুষ আছে। এই যে আমরা এখন খাবো এখানে, প্লেট দেন, আমরা এখন খাবো এখানে আসছি।
না না, প্লেটগুলো আরে শোনেন তো।
আসলে আমরা এই যে এখন খিচুড়ি খাবো, আসলে অনেকক্ষণ আসছি এখানে, আমাদের অনেক ক্ষুদে লেগে গেছে। দেখতে পাচ্ছেন, দেখেন খিচুড়ির জন্য।
সেই মশালগুলো নিয়ে
এই জায়গায় দেন।
আরো দেবো,
হ্যাঁ,
নাও নাও।
এখন আমরা খিচুড়ি খাচ্ছি, আমরা খিচুড়ি খাচ্ছি। যারা যারা আসে না তাদের পুরোটাই লস। এই যে আমরা খাচ্ছি, আলহামদুলিল্লাহ, আমরা এখন এই মুহূর্তে খিচুড়ি খায় খায় এখন আবার রওনা দিলাম আপনাদের দেখানোর জন্য। সবকিছু আসলে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি বারবার বলতেছি, আপনারা যারা যারা আসতে পারেননি এখানে, যারা যারা ভিডিও দেখতেছেন, ভিডিওর মাধ্যমে দেখতে চাচ্ছেন যে আসলে এখানে কি কি আয়োজন করেছে, তারা অবশ্যই আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসলে আপনি শেয়ার করলে আপনি শেয়ার করলে আপনার মতো আরও অনেক ভাইরা যারা আসতে পারে নাই তারা আসতে পারবে বা তারা দেখতে পারবে যে আসলে এখানে কি কি আয়োজন করা হয়েছিল। আসলে আপনার একটা শেয়ারের কারণে সবাই দেখতে পারবে, আপনার উচিলা করে সবাই ভিডিওগুলো দেখতে পারবে। এই জন্য বলতেছি আপনারা অবশ্যই শেয়ার করবেন। আসলে এখানে আমাদের অনেক কিছুর ব্যবস্থা করেছিল ওনারা, খাওয়া দাওয়া থেকে শুরু করে এক কথা এখানে থাকার জন্য যা যা করা লাগে সব কিছু করেছেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জাগো বাহে জাগো বাহে তিস্তা বাচাই। আমাদের কর্মসূচি ইনশাল্লাহ সফল হয়েছি আমরা সবাই, আমাদের কষ্ট সার্থক হয়েছে ইনশাল্লাহ। সামনে ভালো কিছু আশা করি আমরা। দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে মহিপুর ব্রিজ দেখা যাচ্ছে। দেখেন পাচ্ছেন হাতে এক একটা করে মশাল আছে, দেখতে পাচ্ছেন। সবাই যার যার মতো প্রস্তুতি নিচ্ছে যে মশাল মিছিল হবে। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন সবাই মশাল নিয়ে যাচ্ছে, রেডি হচ্ছে। এখন আমাদের এখানে মশাল মিছিল হবে। এই দেখতে পাচ্ছেন সবাই নিজ দায়িত্বে মশাল নেওয়ার জন্য চেষ্টা করতেছে। যে সবাই ওনাকে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমিও একটা নিয়েছি। এই যে এই দেখেন, দেখতে পাচ্ছেন আমরা এখন নামাজের পরেই আমাদের এখানে মশাল মিছিল হবে। এই যে দেখেন, হ্যাঁ
এই আমার লোক আছে, আগুন ধরুন।
দর্শক, হাতে হাতে সবার হাতে হাতে মশাল, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই সবার হাতে হাতে মশাল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আসলে আমি কি বলবো বুঝতে পারতেছি না, সবাই অনেক খুশি। এই দেখুন, এই যে আমার হাতে, এই দেখেন, গরম ভালো গা। এই আগুন দেখিস না, না এ মাথার উপরে দই না। এই এই দেখতে পাচ্ছেন সবার হাতে হাতে মশাল। এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আসলে এত আগুন আসলে আপনাদের দেখাইতে পারতেছি না। সবার হাতে হাতে মশাল।
নয়ন ভাই পাতা লাগাতে দিয়ে ভিডিও করি। এই নিচে নাও।
এই দেখতে পাচ্ছেন আমরা ব্রিজের পশ্চিম পাশে চলে আসলাম হাঁটতে হাঁটতে। পূর্ব দিক থেকে আমরা পশ্চিম পাশে চলে আসছি, ব্রিজের পূর্ব পাশ থেকে আমরা পশ্চিম দিকে চলে আসছি। এই দেখতে পাচ্ছেন সবার হাতে হাতে এই মশাল নিয়ে হাঁটতেছে, পায়ে পায়ে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। সবার মুখে একই ধ্বনি, জাগো বাহে জাগো তিস্তা বাঁচাই। সবার মুখে একই ধ্বনি, জাগো বাহে তিস্তা বাঁচাই।
এ আল্লাহ, এই নয়ন ভাই ইটা করো, তোমার আমার এনে সেবা আনিছি উঠছে একখানে।
এই দেখতে পাচ্ছেন, এই আমার হাতে একটা মশাল আছে, এই যে দেখতে পাচ্ছেন। জাগো,
এই নয়ন ভাই কি হয়েছে?
আমার হয়েছে,
এই নিচে করো। এই নয়ন ভাই নিচে করো, নিচে করো।
জাগো জাগো। আমরা এখন এই মুহূর্তে ব্রিজের ঠিক নিচে, একদম নিচে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সবার হাতে হাতে একটি করে মশাল। হ্যাঁ করেনি মামু।
যারা মিছিলের মঞ্চের সামনে আসবেন, শুধু তারা মশাল নিভিয়ে ফেলবেন। সংগ্রামী নেতৃবৃন্দ,
এই জাগো বাহে তিস্তা বাঁচাও।
এই তিস্তা পাড়ের যে মানুষটি তিস্তা তিস্তা পাড়বাসীর দুঃখ বোঝেন, কষ্ট বোঝেন, সেই প্রিয় মানুষ, যিনি হাসলে লালমনিরহাট হাসে, যিনি কাঁদলে লালমনিরহাট কাঁদে তথা উত্তরবঙ্গ কাঁদে, সেই প্রিয় নেতা জনাব অধ্যক্ষ আসাদুল হক দুলু মহোদয়ের নির্দেশে নির্দেশিত হয়ে কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এবং কালীগঞ্জ তিস্তা বাঁচাও আন্দোলনের কালীগঞ্জ উপজেলা সমন্বয়কারী জনাব জাহাঙ্গীর আলম মহোদয় ইতিমধ্যে আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছেন। নেতৃবৃন্দ, আপনারা সবাই মশা মশাল হাতে নিয়ে মঞ্চের সামনে এসে মশালের আগুন নিভিয়ে ফেলবেন।
এটা একটা আলাদা পার্টি, এটা জাতীয় পার্টি।
সংগ্রামী নেতৃবৃন্দ, এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে মনোমুগ্ধকর উত্তর উত্তর অঞ্চলের জনপ্রিয় কণ্ঠশিল্পীদের সমন্বয়ে এবং ঢাকা থেকে আগত শিল্পীদের সমন্বয়ে একটি মনোমুগ্ধকর সঙ্গীতানুষ্ঠান।
এই সাইড প্লিজ।
সংগ্রামী নেতৃবৃন্দ, মশালের লাঠিগুলো আপনারা সবাই এক জায়গায় রাখবেন, এদিক সেদিক এলো এলোমেলো করে রাখবেন না। আপনারা নির্দিষ্ট একটি জায়গায় মশালের লাঠিগুলো রাখবেন। আমি নেতৃবৃন্দকে মঞ্চে সামনের চেয়ারে বসার জন্য বিশেষভাবে আহ্বান করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তুষভান্ডার ইউনিয়ন শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব তাজউদ্দিন আহমেদ তাজ ভাইকে তার ইউনিয়নের তাঁবুতে দ্রুত যাওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
এই দেন না, দেন না আঙ্কেল, এই দেন না।
তাজ ভাই, আপনি যেখানেই থাকেন আপনি তুষভান্ডার ইউনিয়নের তাঁবুতে পৌঁছাবেন। সেখানে যুগ্ম আহ্বায়ক জনাব মোফাজ্জল হোসেন আপনার জন্য অপেক্ষা করছে।
এই মুহূর্তে আমরা যার যার হাতের মশাল দেখতে পাচ্ছেন ওইখানে আমরা রেখে দিয়েছি।
সংগ্রামী নেতৃবৃন্দ, এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের সন্ধ্যাকালীন সঙ্গীতানুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আপনারা সবাই দেখবেন অবশ্যই, আর সবাই ফলো করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সাথে থাকবেন।
আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদেরকে বিশেষভাবে আহ্বান করছি মঞ্চের সামনে এসে চেয়ারে বসার জন্য।
আর সবাইকে দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব পেজটি বা ইউটিউব চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন।
ইতিমধ্যে আমাদের কালীগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক চন্দ্রপুর ইউনিয়নের জননন্দিত জননেতা।
ঠিক আছে, আপনার সাথে থাকুন, আপনাদের সম্পূর্ণ অনুষ্ঠান আমি দেখাবো ইনশাআল্লাহ।